হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো বন্ধুরা, এই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে। একদম স্কিপ করবে না কিন্তু, অসাধারণ একটা ভিডিও কিন্তু। তো দেখো, ভালো লাগবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো সব সময়ের জন্য।
হাই ফ্রেন্ডস, এই দেখো স্টেশনে বসে আছি। তো বাবার বাড়ি যাব সেই জন্য আগেই বলেছি তোমাদের যে এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটা আর বলা হয়নি। তো বাবার বাড়ি যাব বলে বসে রয়েছি। এই দেখো এখানে আমরা সবাই আছি। এই যে আমার ছেলে এখানে বসে আছে, আমার কর্তা মশাই এখানে বসে আছে। তো এই মানে ট্রেনটা পাইনি, ট্রেন লেট হয়ে গেছে, আস্তে আস্তে ট্রেনটা চলে গেছে। তো এক ঘন্টা, প্রায় এক ঘন্টার মতো বসে আছি। তো ঠিক আছে, চলো রানাঘাট যাই, তারপরে আছি। দেখো ট্রেন পুরো ফাঁকা, ওপাশে সোনা বসেছে আর এপাশে আমরা বসেছি, ট্রেনটা পুরো ফাঁকা।
তো বন্ধুরা, এবার ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, দেখেছো? আর ট্রেন কি ফাঁকা দেখো, ট্রেনে কোনো লোকজন নেই কোথাও, মানে অল্প কয়েকজন লোক। সত্যি কষ্টও হয়নি, ট্রেনটা এত ভালো লেগেছে কি বলবো।
একটু বড় হয়, এটা ভাঙে একটু তোমার অন্যরকম বানাই দেবো। একটু বড়, এই যে ভাঙে তোমার তৈরি করবো। হুম? আমার থাকবে, আমার আমি আর কতদিন করবো, অনেক বছরই তো বললাম।
তো বন্ধুরা, এই দেখো নেমে পড়েছি ট্রেন থেকে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশন থেকে বাইরে যাব, যেয়ে টোটো না হলে ট্রলিতে করে চলে যাব। তো এই যে ট্রলি থেকে নেমে পড়েছি, আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির রাস্তায় দেখো অন্ধকারের মধ্যে আমাদের গলিটার থেকে অনেকটা দূর পর্যন্ত আমাদের এগিয়ে যেতে হয়। ওই দেখো লাইট দেখা যাচ্ছে। তো হেঁটে যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে রাতের ভিউটা কি সুন্দর লাগছে দেখো, অসাধারণ, সত্যি অসাধারণ লাগছে।
এই দেখো বন্ধুরা,
বাড়ির পাশে পুকুর, সেই পুকুরটাকে কাটবে, পুকুরটা চর পড়ে নিচু হয়ে গেছে, মানে গভীরতাটা কম, তো সেই জন্য জল ছেঁচে নিয়েছে। আর পুকুরের মধ্যে দেখেছো কত কচুরিপানা, তো সেই জন্যই পরিষ্কার করছে। তো আমি সেটাকেই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই দেখো এখানে আমার বাবা কিন্তু অনেক কুমড়ো গাছ লাগিয়েছে। তো একটা জালি কুমড়ো হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো কুমড়োটা এত ভালো লাগছে যে তো ভাবলাম যে না, আমার বন্ধুদের সঙ্গেও আমি একটু শেয়ার করি। তো চলো, এই দেখো কুমড়োটা কিন্তু দেখিয়েছি, দেখেছো এখানে দেখা যাচ্ছে। আর এদিকে জল ছেঁচে নিয়েছে, অল্প জলের মধ্যে শিং মাছ, তো এদিকে দেখো চলে এসেছি হরিচাঁদ ঠাকুরের যে অনুষ্ঠান হচ্ছে সেখানে, এইখানেই আসবো বলে এসেছিলাম। তো আমি সম্পূর্ণ এত বড় অনুষ্ঠানে আমি যাইনি, এমনি আমার বাড়ির পাশে অনুষ্ঠান হয়, প্রসাদ খেতে যাই। তো আমার মা বললো এখানে এখন খুব বড় করে অনুষ্ঠান করে, তো চলে এসেছি। এই দেখো দলগুলোকে কি সুন্দর করে বরণ করে নিচ্ছে, এত ভালো লাগছে আমার, কি বলবো, আমি সত্যি আগে কখনো দেখিনি। তো সেই জন্য দেখো যে দলপতি থাকে তাকে কি সুন্দর করে আগে পা ধুয়ে, তারপরে তাকে মালা পরিয়ে, তারপর মিষ্টি খাইয়ে, বরণ ডালায় বরণ করে, ধূপ জ্বালিয়ে সব কিছু দিয়ে তারপরে কিন্তু তাকে বরণ করে নিচ্ছে। সত্যি অসাধারণ অপূর্ব একটা জিনিস, আমার কিন্তু খুব ভালো লেগেছে। সত্যি তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু সবাই জানাবে কমেন্ট করে। আমার তো খুব ভালো লেগেছে সত্যি। এই সমস্ত দৃশ্য কিন্তু অপূর্ব হয়, অপূর্ব। তো বন্ধুরা চলো একটু ওদের এই অনুষ্ঠানটা আমরা দেখি, ভয়েস আর এখন দিচ্ছি না। তো বন্ধুরা এই দেখো এইভাবেই কিন্তু বরণ করে তাদেরকে সম্মান জানিয়ে তারপর কিন্তু প্যান্ডেলের ভেতরে নিয়ে আসে। নিয়ে আসলে তারপর এরা সুন্দর করে আবার সারা যে মন্দিরটা মন্দিরটা ঘুরে নেয় এক পাক। ঘুরে নিয়ে আসার পরে তাদের হাতের যে চিহ্ন আর কি, পতাকাগুলিকে হাতে করে নিয়ে নেয়, নিয়ে সেইগুলিকে একটা সুন্দর জায়গায় সবারগুলি এক জায়গায় রাখা। তো যাই হোক বন্ধুরা, পরের দিন ছিল আমার বোনের জন্মদিন। তো একটু ময়দা মাখিয়ে একটু ডিম ফাটিয়ে ওর মাথায় দিয়েছি। আমরা দুই বোন এইটাই করছিলাম, আর একটু আবির খেলেছি, খুব মজা করেছি কিন্তু বাবার বাড়িতে গিয়ে সত্যি খুব আনন্দ করেছি। আর আমার বোন দেখো মাথার থেকে ডিমগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমার মাথায় দিচ্ছে, তো কি ভাল লাগে তাই না? এই মুহূর্তগুলো বারবার ফিরে আসে না, তো খুব ভালো লাগলো। আর এদিকে দেখো সব কিছু শেষে আমরা যেহেতু বাড়ি চলে আসবো, তো তার জন্য ওই দুপুরবেলায় কিন্তু কেকটা কাটা হয়ে যাচ্ছে। তো আমার বোনের মেয়েটা খুব রাগ করেছে, আমরা আগে আগে কেক কেটে নিচ্ছি তো সেই জন্য। তো বন্ধুরা সব কিছু শেষে আবারও চলে গেছিলাম অনুষ্ঠানে। এই দেখো মন্দিরের ভেতরের ছবিটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, তোমাদের সঙ্গে কেমন লাগলো জানিও। তো বন্ধুরা এবার বাড়ি আসার পালা, তো আমরা রেডি হয়ে চলে এসেছি, টোটোয় উঠেছি। তার আগে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তো আমি টোটোয় উঠেই এইটুকু করছি। তো স্টেশনে আসার পরে দেখো এই যে ঠাকুরনগর থেকে যারা এসেছিল তারা এই মহোৎসবে একটু যুক্ত ছিল, তো এইখান থেকে এদের হয়ে গেছে, এবার এরা চলে যাবে, তো সেটাকেও একটু করি। দেখো এখানে দাঁড়িয়ে আছি আমি, আমার ছেলে। দেখো ব্যাগটা কত বড়, ও ভুল করে ব্যাগের মধ্যে অনেক বই নিয়ে গেছে, তো ওই জন্য আরও বেশি ভর্তি।
তো বন্ধুরা এই দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি, এরাও উঠে পড়েছে। তো প্রচুর লোকজন, এর মধ্যে দিয়েও কিন্তু ভিড়ে দাঁড়াতে পারছিলাম না, পড়ে যাচ্ছিলাম। তবুও বন্ধুরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আমিও তো ছাড়তে পারবো, আমি তুই আমরাই তো ছাড়তে পারবো।
তো এই দেখো নেমে পড়েছি, নেমে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো সেইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি বাড়ি চলে যাচ্ছি, তো সেইটুকু একটু শেয়ার করে স্টেশন থেকে নামছি।
এদিকে।
এখনো পর্যন্ত মানে বাড়ির রাস্তায় টোটোই উঠিনি, তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটুকু পারলাম। বন্ধুদের সঙ্গে সব কিছু শেয়ার না করলে কিন্তু ভালো লাগে না, তাই না? আমার পরিবারের তোমরা প্রত্যেকেই এক একজন সদস্য, তো আমি চাই সবাই আমার সমস্ত কিছু জানুক, তো সেই জন্যই একটু জানিয়ে দিলাম। আর এই দেখো আমি টোটোয় উঠে পড়েছি, তো টোটোয় উঠে সেটুকু তোমার
বন্ধুরা দেখো, প্রতিদিনই আমার এই একটা ভুলই হয়ে থাকে। তো আমি লাস্টে ভিডিওটা শেষ করার কথাই ভুলে যাই। যখন আমি এডিট করি তখন আমার মনে পড়ে, এমা আমি তো ভিডিওটা শেষ করিনি, তো শেষ করে দিই। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটির পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।